শালা কিরাম ঘাস হওয়া হয়েছে ভুঁইটি, শালা হলে বালে বেরিয়ে গেছে মনে হচ্ছে একেবারে।
বাপ ফুটো, বাপ ফুটো রে,
হ্যাঁ বাবা বলো কি হয়েছে?
বলছে আজকে এই ভুঁইর ঘাস সব সাফ করে যেতে হবে বুঝেছিস বাপ? দিয়ে সার বুনতে হবে, না হলে আর হবে না নে, বুঝেছিস?
ঠিক আছে বাবা, সবই সাফ করবো দুইজনে, তাতে কি হয়েছে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে বাপ, তাহলে তাড়াতাড়ি হাত চালা, কাজটা কর তাড়াতাড়ি, বুঝেছিস?
ঠিক আছে বাবা, হাত চালিয়ে তো করছি, তুমি করো।
কি রে ওখানে নান্টু না? হ্যাঁ তাই তো মনে হচ্ছে, তো নান্টু জমি তো পিছনের ওইটা কিটা? নান্টু ছেলে না? হ্যাঁ তাই তো মনে হচ্ছে। নান্টু ছেলে কি স্কুল স্কুল যায় না নাকি? নান্টু, এ নান্টু, নান্টু রে,
কিটা? ও সাধন খুড়ো, বলো কি হয়েছে, ডাকছো কেন?
বলছি পেছনে কিটা তোর ছেলে না?
আগো খুড়ো, আমার ছেলেই তো।
তা তোর ছেলে কি স্কুল স্কুলে যায় না নাকি? হ্যাঁ মাঠের কাজ করছিস নাকি?
দেখো এই যে বাড়া ছেলে পিলে স্কুলে যাবে না, আর আমার বাড়া বেশি কথা শুনতে হবে লোকের কাছে। আমি মনে হয় লোকে ভাবে যে স্কুলে স্কুলে দিই নে, মাঠে নিয়ে এসে খাটাই। বাড়া এ অশান্তি ভাল লাগে না। না খুড়ো, ওই আজকে মাঠে নিয়ে এসেছি, ওই তোমার ঘাস মাস বেশি বেঁধে গিয়েছে তো, তাই একা একা পাচ্ছি না, তাই ওর বললাম যে চল একটু যাই, একটু ঘাস মাস উঠাই উঠাই দিস কেনে, তাহলে তাড়াতাড়ি ভুঁইটা সাফ হয়ে যাবে না, বুঝেছো? এই জন্যই নিয়ে আসা।
না আমি আবার ভাবলাম যে মনে হয় ছেলের আবার মাঠের কাজ করা শিখছিস, এই জন্য আর কি তোকে জিজ্ঞাসা করলাম।
এই বুড়ো তো কি খেয়ে কাজ নেই নাকি? বুধ বানানির ছেলে, হ্যাঁ খালি বাড়া এসে লোকের পুঙায় লাগা ছাড়া এর ভুদার কোনো কাজ নেই। ছাই ওর অশান্তি। আমি মাঠে খাটি না কনে খাটি বাড়া, আমি তো লোকের কাছে চুরি করতে যাচ্ছি না। আরে গুদ মারানি বুড়ো, লোকের কি হইলো না হলে সেই ভুদা দেখে বেড়াবে, অশান্তির বাড়া কনেকার।
বলছি নান্টু, ছেলেপিলের একটু পড়াশোনা শিখোস বুঝেছিস, মানুষের মতো মানুষ করিস বুঝেছিস। সারা জীবন তো তুই গাধার মতো খাটনি করে গেলি মাঠে, ছেলেপিলের একটু মানুষ করে চাকরি বাকরি করাস।
সেই আমি তো আশা আকাঙ্ক্ষা আছে গো সাধন খুড়ো, এখন দেখা যাক কি হয়, কপালে কি আছে।
কপালে আর কি থাকবে, ছেলেপিলে মাঠে ফাটা নিয়ে আসিস না বুঝেছিস, পড়াশোনা শিখো, মানুষের মতো মানুষ কর।
তোমার ভুদা অত জ্ঞান দিতে বলেছে কিটা? বুড়ো পাটা বাড়া কনেকার, তোমার ছেলেপিলে কয়টা মানুষ করিয়েছো? হ্যাঁ ছেলেপিলে তো সব একটা চোর ডাকাত বাড়া ছেঁচড়া মেছড়া হাবি জুবি বাল ঝোল তৈরি করেছো, পরের বাড়া জ্ঞান দিতে আসো নাকি? আই আমার লোক বুড়ো বুড়ো পাটা, তোমার নিজের কোনো জ্ঞান নেই, লোকের এসে জ্ঞান দিতে।
এ বা ফুটো, চুপ কর চুপ কর চুপ কর, কি বলিস তুই, বয়স্ক মানুষ একটা, হ্যাঁ তোর কি কোনো আক্কেল জ্ঞান নেই নাকি?
কি বাড়া মাইকেল জ্ঞান থাকবে বাবা তুমি বলো? সে বুড়ো পাটা মানুষ, হ্যাঁ তার ছেলে বিলে সব একটা চোর ডাকাত বদমাইশ লুচ্চ বালঝোল, আর সে এস তোমার জ্ঞান দিতে। আমি মাঠে কাজ করি না ঘাটে কাজ করি, ওর বাড়ার অত জেনের লাভটা কি? হ্যাঁ সাই মারানি বুড়ো পাটার গায়ে হচ্ছে 100 ফুটো লোকের রয়েছে ফুটো দেখতি, বাল ছিঁড়া বুড়ো। এই এখান হাঁটো বুদা অনেকার।
সাধন খুড়ো, তুমি ওই ছেলেপিলের কথা কিছু মনে করো না, বুঝেছো? হ্যাঁ ও বাচ্চা ছেলেপিলে কি বলতে কি বলেছে, তুমি ওসব কিছু মনে করো না, বুঝেছো? তুমি যাও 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 সাধন খুড়ো, বাড়ি যাও যাও।
না রে নান্টু, আমি কি মনে করবো বলো, ছেলেপিলে মানে যা বলে বলুক, আমি কিছু মনে করিনি।
মনে করনি বাড়া, এখন যাও তো, কাজের সময় বাড়া ডিস্টার্ব করে না, যাও নিজের কাজে যাও। সাইয়ের অশান্তির লোক কনেকার।
ও সাধন খুড়ো যাও, তুমি যাও বাড়ি যাও, আমারও ছেলের বাড়া মুখ ভালো না, তুমি বাড়া বাড়ি চলে যাও, ও এখানে থেকো না তো।
ঠিক আছে নান্টু, আমি চলে যাচ্ছি বুঝছিস।
আচ্ছা আচ্ছা বেশ বেশ, এসো এসো।
কি বারোসুদা ছেলে রে, হ্যাঁ কিরকম টসটস করে কথা বলে, কি বারোসুদার বারোসুদা রে, বড় মানসিরও ছেলে পিলে আছে। আরে কি হয়েছে?
বাপ ফুটু, বয়স্ক মানুষের কেউ এইভাবে বলে, তুই বুঝিস নে।
শোনো বাবা, এসব বুড়ো ফাটাকের আশকারা দিয়ে দিয়ে বাড়া মাথায় তুলেছে, বুঝেছো? এই যে উচিত কথা বলেছি সুরসুর করে দৌড় মেরেছে। যাও কাজ করো এখন, কাজের পুঙা মারার জন্য আসে বাড়া সব লোকজন, যত সব কাজের মুডটাই নষ্ট করে ফেল দিল বাড়ার অশান্তি।
যা বাপ যা, যা ঘাস বাসকে যা যা যা, আর দাঁড়াই থাকিস না, যা।
দূর বাড়া, আজকাল কাজ করার মুডই নষ্ট হয়ে গেছে। বাড়ার অশান্তি লোকজন এসে এত সব কাজের ব্যাঘাত ঘটাবে। আমি বাড়ি যাচ্ছি বাবা, আমার ভালো লাগছে না আজকে, কাজের কোনো মন মানসিকতা নেই, আমি চলে গেলাম।
তাহলে আর কি চল, আমু যাই বাড়ি যাই, আমার ভালো লাগছে না।
বেশ বেশ তাহলে চলো।
কি রে বাপ, তোর কি হয়েছে? তুই এরম করে আসলি, মাঠে তো চলে আসলি সকাল সকাল, কি হয়েছে তোর? তোর বাবা কোথায়?
বাবা মাঠে আছে, আসছে।
তা তুই এরম ভাবে চলে আসলি কেন সকাল সকাল, ব্যাপার কি?
কিছু না, এমনিতে চলে এসেছি।
কি রে মা, দাদা নাম তুলে তুলে আসলো কেন? আমার নাক দেখাতে কি হয়েছে? কি হয়েছে সেটাই তো আমি বলতে পারছি না। তোর বাবা আসুক, তারপরে তোর বাবার কাছে শুনি, তারপরে বলতে পারবা না কি হয়েছে। ওই দেখ মা, বাবা তুলে এতে, বাবা তুলে এতে। কি গো, তোমরা দুই বাপ বেটা এইভাবে বাড়ি চলে আসলে মাঠেতে, কি ব্যাপার? কি কি হয়েছে কি?
খান কি ছেলের কি রাগ রে, কি রাগের রাগ দেখে চলে আসলো।
তুমি কথাবার্তা কিন্তু ভালো করে বলো। খানকি ছেলে মানে তুমি আমার খানকি মনে করেছো নাকি? হ্যাঁ, খানকি ছেলে মানে তার মানে কি?
ওরে না রে বাড়া, এলো কথার কথা, তুই বাড়া অত রাগ করছিস কি দেখে? সাই বলছে কোনো জায়গায় শান্তি নেই রে বাড়া।
তা হয়েছে কি সেটা তো আগে বলবা নাকি?
আর বলিস নে বাড়া, ওই সাধন খুঁড়ো গিয়েছে মাঠে, জানিস তো ওর আবার পুঙায় লাগা স্বভাব লোকের, কার পুঙায় কি আছে সেসব দিকে বেড়ায়, কার পুঙার ফুটো কত বড় সেসব খালি খুঁজে বেড়ায়। এখন ফুটোর সামনে ও বলেছে ছেলের কি স্কুলে দিস নে, আমার বাড়া সে ফুটো গিয়েছে রেগে রেগে যে এই বাড়া কাজ মাজ করবে না চলে আসলো। আমি বাড়া ভাবলাম যে কালকে সার মার বলবো ওইটা নিড়িয়ে দিয়ে, আরে বাড়া আরে অশান্তি ভাল লাগে কদিন।
তা সাধন করে কি মি বলেছে?
আর বলিস না বাড়া, ও মেলা রকম গাল গালাগালি দিয়ে ও বাড়া বাড়ি চলে গেছে, আর আমি একা একা কি করবো ক, আমার বাড়ি চলে আসলাম।
বুড়ো ঠিক কাজটাই হয়েছে, লোকের পুঙায় ফুটো দেখতে যায় কিসের জন্য? কাজ নেই বাল নেই বুড়ো মিনছে, আলতু ফালতু লোকের পুঙায় লেগে বেড়ায়, অশান্তির বাড়া কাজ।
তা সে ছেলেটা গিয়েছে কনে?
ঘরের মধ্যে চলে গেল, ঘরের মধ্যে যে দরজা দিয়ে মনে শুয়ে পড়েছে, কি করবে?
যাক তাও ভালো যে ঘরে আসে।
বাবা বাবা দুটো টাকা দিবা, নদেন খাবো বাবা।
বাপরে এখন টাকা পয়সা নেই বুঝছিস, বিকেলে হাটে যাবা না, হাটে তো তোর লজেন্স নিয়ে এসে দেবা না বুঝছিস।
ঠিক আছে বাবা, তুমি তাহলে হাতে একটা নদেন নিয়ে যেতে দিও।
আচ্ছা ঠিক আছে, বেশ বেশ, নিয়ে এসে দেবো ওখানে। হ্যাঁ
যাও যাও, কলের হাত পা দিয়ে এসো, ধান নিয়ে হাঁটে দেওয়া তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই ভাত টাত বাড়, দিয়ে আবার হাট বেলা হয়ে যাবে না, আমি স্নান টান করে আসি বুঝছিস।
ঠিক আছে যাও তাহলে।
পাড়া মনে করলাম যে আজকে ভুঁইটা ঘাস মারা হয়ে গেলেই কালকে সার মার দেবো, বাড়ার কাজ আর ভাল লাগে না। উরি বাড়া খানকি ছেলের কি রাগ রে, হ্যাঁ কি রাগ দেখিয়ে চলে আসলো। যাই বাড়া তাড়াতাড়ি যাই, স্নান ধ্যান করে আসি।
চল বাপ, ফাটা ঘরে চল, চল তোর ভাত দেবো, চল চল। ঠিক আছে মা, চলো তাহলে, ঘরে চলো।